স্বাগত দাদা আপনাকে ত্রিপুরা নিউজ এইটের পর্দায়।
হ্যাঁ, নমস্কার।
এ দাদা, আমরা দেখতে পেয়েছি আজকে আপনারা গিয়েছেন এ, রাধাকিশোরপুর থানায়। এ, কি হয়েছে? একজন সাংবাদিক আ, এ, কালকে রাতে মার খেয়েছে বা এ, কি দুষ্কৃতিকারীরা মেরেছে বলে শুনতে পাচ্ছি আমরা। কি হয়েছে স্যার দাদা, ঘটনাটা যদি বলেন।
অ্যাকচুয়ালি আমরাও আজকে সকালেই খবরটা পেয়েছিলাম যে গতকাল রাত্রে আনুমানিক দশটা দিকে হইব, আহ, আশিস দেববর্মা নামে একজন আমাদের উপজাতি সাংবাদিক,
হুম। হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি, বলুন।
তো উনি বিয়ের এক অনুষ্ঠান থেকে বাড়িতে ব্যাক করছিল। ওই সময় কয়েকজন দুষ্টকারী তাদের তারা তার সঙ্গে আরো একজন যুবক ছিল,
হুম। হুম হুম।
তাদেরকে পথে আটকিয়ে মারধর করেছে। আহ যেটা আমরা খবর পেয়েছি বা অভিযোগ পেয়েছি, তাদেরকে যারা আক্রমণ করেছে তাদের হাতে কিছু আর্মসও ছিল।
আচ্ছা।
তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা আগরতলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট প্রণব সরকার, আমাদের ত্রিপুরা ইলেকট্রিক মিডিয়া সোসাইটির সম্পাদক সুরজিৎ পাল এবং সমরেশ দে সহ আমাদের খুমুলুং প্রেস ক্লাবের প্রেসিডেন্ট অংশুময় দেববর্মা, আমাদের একটা টিম খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা খুমুলুং মুভ করি এবং যে সাংবাদিক আক্রমণ হয়েছে ওনার বাড়িতে গিয়ে খোঁজ খবর নেই এবং তার চিকিৎসার বিষয় নিয়ে আমরা আলোচনা করি।
এমনিতে কে কে মেরেছে দাদা, যদি একটু বলতে পারেন যে কে মেরেছে, আইডেন্টিফাই কি হয়েছে কি, কেউ কে মেরে- কে মেরেছে বা কেন মেরেছে?
না, এটা তদন্তের বিষয়। পুলিশ থানাতে যেহেতু কমপ্লেন লজ হয়েছে, এটা পুলিশ দেখবে, পুলিশ তদন্ত করবে।
হুম।
আমরা সাংবাদিক, আমাদের মুখে এটা কোন দল করেছে, কে করেছে, এটা তদন্তের বিষয়।
হুম।
তো পুলিশ
এমনিতে কোন জায়গাতে ছিল দাদা, কোন জায়গাতে মার খেয়েছে আপনারা যদি একটু বলেন।
এটা রাধাপুর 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 থানার থেকেই মেবি তিন চারশো মিটারের সারাউন্ডিং আন্ডারেই এটা। তো আজকে আমরা গিয়ে যিনি আক্রমণ আক্রান্ত হয়েছে ওনাকে নিয়ে থানাতে আমরা বড়বাবুর সঙ্গে কথা বলা আলোচনা করেছি, কথাবার্তা হয়েছে এবং এফআইআরও করা হয়েছে। আমাদের তরফ থেকে আমরা যারা আগরতলা প্রেস ক্লাব থেকে, খুমুলুং প্রেস ক্লাব থেকে, ত্রিপুরা ইলেকট্রনিক মিডিয়া সোসাইটি থেকে, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন থেকে যে যে নেতৃত্ব গিয়েছিল, আমাদের তরফ থেকে এটাই সময় দেওয়া হয়েছে রাধাপুর থানার পুলিশকে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি দুষ্টকারী যারা তাদের গ্রেপ্তার করা না হয়
হুম হুম। হুম হুম। ঠিক।
হয়তোবা রাধাপুর সামনে, রাধাপুর থানার সামনেই আমরা বসে যাব চব্বিশ ঘন্টার পরে, হয়তোবা রোড ব্লক করব। এটাই আমরা পুলিশকে সময় দিয়ে এসেছি। দেখা যাক চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে পুলিশ যারা এই ধরনের কাজ করেছেন তাদের গ্রেপ্তার করে কিনা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।